হ্যালো, আসসালামু আলাইকুম, দিদি মনি সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। দেখতেই পাচ্ছেন একটা আইল্যাশ করা হচ্ছে। আমরা কিন্তু সবসময় আইল্যাশ ভিডিও দেখাই না। আমরা কিন্তু এই আপুটা আমার কাছে আজকে এক বছরের বেশি আইল্যাশ করতেছে, দুই তিন মাস পর পর আসে আইল্যাশ করে যায় আমাদের কাছ থেকে। রোজা ঈদও করেছে, কুরবানি ঈদও করতে চলে আসছে। আপুরা আইল্যাশ করার জন্য সব আপুরা চলে আসে আমাদের পার্লারে। আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর রিল্যাক্সে আইল্যাশ করে থাকি এবং গ্যারান্টি সহকারে আইল্যাশ করে থাকি। এই যে একটা আপু রিপোর্টিং করতেছে, এই যে আপুরা মেকআপ করতেছে, মেকআপ নিয়ে কিন্তু আমরা খুবই ফেমাস, এটা অল ওয়ার্ল্ড জানে। আমরা মেকআপ আর রিপোর্টিং খুবই ফেমাস। আমরা মনে আমার আবেগ আসে একটু। এই যে দেখেন কত সুন্দর করে এত লম্বা লম্বা চুলগুলো আমরা রিপোর্টিং করে থাকি মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকায়। কে কে করতে চাও পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিপোর্টিং, চলে আসো আমাদের স্টার ওয়ার্ল্ডে। অফার অফার অফার, ধামাকা অফার। কে দিবে? Star world. Star world কে? মনি। মনি দিচ্ছে আপনাদের ধামাকা অফার পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল রিপোর্টিং যা যা করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour দিবে কি অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল। যে যে করতে চাও চলে আসো। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নড়িয়াচালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you so much. সবাই আসবেন, এটা আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা যারা আইল্যাশ করতে চাও অবশ্যই চলে আসো আমাদের পার্লারে। আইল্যাশ কিন্তু আমরা খুবই নিখুঁত হাতে করে থাকি এবং নিট অ্যান্ড ক্লিন। আমরা সব কিছু ভিডিওতে রাখি না, আমরা সবসময় ভিডিও করি রিপোর্টিং অ্যান্ড সাজ। অবশ্যই facial, micro blading micro blading, eyelash, nail এগুলো আমরা ভিডিওতে আনি খুবই কম। এই জন্য বলি যারা যারা করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে উৎসাহ দিবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন কাজ আমি উপহার দেবো।